রব্বুল আলমিন আমাদেরকে পৃথিবীতে একা একা ছেড়ে দেননি পৃথিবীতে পাঠিয়ে দিয়ে আল্লাহ পাকে আমাদেরকে আসমানি কিতাব দিয়েছেন কি দিয়েছেন প্রত্যেক যুগে যুগে আসমানি কিতাব এসেছে তাওরাত জাবুর ইঞ্জিল কোরআন এসেছে আগেকার আসমানি কিতাব কি এখন চলবে না চলবে না আগেকার আসমানি কিতাব গুলো কি এখন চলবে না চলবে যখন থেকে নবী মোহাম্মদ সাল্লাম নবী হয়েছেন এবং তার উপরে কোরআন নাজিল হয়েছে এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত অন্য কোন আসমানি কিতাব কেউ মানলে কি চলবে না চলবে না এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হারিস বলি তারপর সামনে যাই একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওমর রাদিয়াল্লাহু আনহু বসে আছেন কে বসে আছেন ওমর রাদিয়াল্লাহু আলহামদুলিল্লাহ নাম তো জানেন ইসলামের দ্বিতীয় খলিফা নবীজিকে বলছেন যে তাওরাতে কিছু সুন্দর কথা আছে হে এই কথা ভাই স্টেটমেন্ট শোনার সাথে সাথে নবী সাল আলী চোখ মুখ রাগে লাল হয়ে গেল আদিসটা মিশকাতে আছে রাগে লাল হয়ে নবী সাল্লাম বলছেন যে আমার হে ওমর তুমি আমার সামনে তাওরাত পড়ছ জেনে রাখো লাউকে না মুসা হাইয়ান যদি মুসা আলী ইসাল্লাম এখন জীবিত থাকতো তাওরাত কার উপর নাজিল হয়েছে মুসা তাওরাত পড়ছো আমার সামনে তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মুসা আলী ইসাল্লাম যদি জীবিত থাকতো এখন ফ্যাট দেবা আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে ও তার আমাকে ছেড়ে দিতে লা দলাল তুম আনসেবা ইসাবিল তাহলে তোমরা অবশ্যই পদ্ভস্ত হয়ে যাবে আওরাত পড়ছ এখন যদি মূসা আলীসাল্লামও জীবিত থাকতো আর তোমরা আমাকে বাদ দিয়ে লাভী মুসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান্নামে হয়ে যাবে লকে মুসা আই যদি মূসাও জীবিত থাকতো এখন আবার যদি জীবিত করা হয় আলীহিসাল্লাম লেট দেবা আনি অবশ্যই তাকে আমার অনুসরণ করতে হবে আপনাকে বুঝতে পারছেন এই কারণে শেষজামানা যখন ইসেব নে মারিয়াম আসবেন তিনি নতুন কোন শরীয়ত নিয়ে আসবেন না কি নিয়ে আসবেন তিনি মোহাম্মদ সাল আলী হাসাল্লামের অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাআল্লাহ তো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আল কোরআন এবং কোরআন এর ব্যাখ্যা হচ্ছে হাদিস নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন এই হাদিসটা খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন যে তারাক্তু তারাক্ত ফিকুম এমব্রয়েডি আমি তোমাদের মাঝে মাত্র দুটা বস্তু ছেড়ে যাচ্ছি কয়েকটা বস্তু দুটা বস্তু লেমন চতুল্লু ম্যাথমা সেকতুম বিহিমা তোমরা কোশ্চেন কালেও পদভষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটোকে আঁকড়ে ধরে থাকবে ঠিক আছে তোমরা কোশ্চেনকালেও পদভষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটোকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরে থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু টান দিলে যাবে যাবে না দাঁতের মারি দিয়ে যদি শক্ত করে ধরেন এত সহজে কিন্তু টান দিলে ছিঁড়বে না এই জন্য নবীজি বলছেন সাল্লাহ আলী হোসাল্লাম দাঁতের মারি দিয়ে কামড়ে ধরে থাকবে কোরআন এবং সুল্লাকে সেই দুটো বস্তু কি নবী সাল্লাহ আলিয়াম বলছেন একটা হচ্ছে কিতাব আল্লাহ আল্লাহ কিতাব মানে কি আল কোরআন ও সুন্নতি নবীহি মানে নবীর সুন্নাত অর্থাৎ হাদিস গুলো কোরআন এবং সুন্না মিলে ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনের মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ টেস্টিমেন্ট মানে আদম আলী ইসলামও তো মুসলিম ছিলেন নু আলি ইসলামও মুসলিম ছিলেন ইসা আলী ইসলাম ইব্রাহিম ইসলাম এই যে লক্ষ লক্ষ তারা মুসলিম ছিলেন না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধান পক্ষ থেকে এসেছে সেটা কি কোরআন এবং সুন্না এবং ইসলামের এই নতুন রূপটা সর্ব স্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা কি আমত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ তো ইসলাম চির প্রাচীন এবং চির নতুন চির আধুনিক আমরা কি বোঝাতে পারছি এখন এই ইসলামটা কি পরিবর্তনযোগ্য উত্তর না আল্লাহ মাই দা এ তিন্নামাতে বলছেন আইল ইয়ামাকমেল চুল আকুম দি ইয়াকুম ওয়াতম্যান টু আইলাইকুম নেম্যাটি ওর অদি টুল আকুমুল ই ইসলাম এদি না আল্লাহ্বাক বলছেন আজকে আমি তোমাদের উপরে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম পরিপূর্ণ করে দেওয়ার অর্থ হচ্ছে এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই কেউ যদি বলে পাঁচ আত্ত্ব নামাজের জায়গায় ছয় অর্ত্ত বানায় দেবো আমরা ঠিক আছে সুযোগ আছে সুযোগ নাই জাকাতের বিধানটা খুব কঠিন মনে হয় জাকাতের নিসাবটা একটু কমাই দিব পারবে ইসলামের চুল পরিমাণ কিছু ঢোকানোর বের করার কোনো সুযোগ নাই কেন নাই কারণ আল্লাহ পাক এই দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছে দিনটাকে কামেল করেছে কামেল মানে কামেল পাস মানে কি সার্টিফিকেট পাইছে পরিপূর্ণ তাই না সার্টিফিকেট সব কিছু না জ্ঞান সব কিছু এবং এই জ্ঞান শুধুমাত্র বই পড়ে অর্জিত হবে এমনও নয় জ্ঞান আসে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা মনে রাখবেন জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে হ্যাঁ জ্ঞান কখন আসবে যখন আপনি পরিশ্রম করবেন আপনার পরিশ্রম আল্লাপাক দেখবেন আপনি ধারাবাহিকভাবে লেগে থাকবেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন পাপ ছেড়ে দিবেন গোনা ছেড়ে দিবেন গোনামুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আল্লাহ পাকে ইনশাল্লাহ এলেন দান করবেন ইনশাল্লাহ ইমাম শাফি রাহিম বলতেন যে আমি অনেক পড়ি অনেক পড়ি কিন্তু ভুলে যাই তার ওস্তাদ তাকে বললেন যে তুমি পাপ করা ছেড়ে দাও যদি গুনাহ করতে থাকো তাহলে তোমার অন্তরে আল্লাহর নূর নাজিল হবে না ঠিক আছে তো মুক্ত চর্চা করতে হয় তৌফিক আর এলেম অর্জন করে যদি অহংকার আর হিংসা চলে আসে তাহলে সেই এলেম হবে শয়তানের এলেম শয়তান প্রচন্ড আলেম ছিল কিন্তু কি ছিল আলেম ছিল সে কিন্তু আলেম আর আবেদ ছিল সে এলেম অনেক অর্জন করেছিল আল্লাহ পাকের প্রচুর ইবাদত করতো কিন্তু তারপরেও কেন সে জাহান্নামী নামে হলো কারণ একটাই অ্যাদা ওয়াস্তাক বর সে উদ্ধত হয়েছিল অহংকার করেছিল ইসলাম পরিপূর্ণ এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই এখন ইসলাম ছাড়া অন্য কোনো দিন মানলে কি হবে কিনা আল্লাফাক সূরা আলী ইমরানের মধ্যেই বলছেন এবং মাই ইয়াফ জাফি আল ইসলাম এদিন এন ফেলে ইউকু বেলামেন কেউ যদি ইসলাম ছাড়া এই পরিপূর্ণ দিনটা ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা তালাশ করে তার পক্ষ থেকে কালেও কোনো আমল কবুল করা হবে না তে কার কথা আল্লাহ একটা জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহ থেকে আমরা এসেছি সে আল্লাহকে দুনিয়াতে এবং আখরাতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়ার সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় নাই ইহকাল পরকালের কিছুই পায়নি এখন আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড় প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নার থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম আর সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কী কী করণীয় খুব শর্ট করে আমি কয়েকটা পয়েন্টস আপনাকে শেয়ার করছি এক নম্বর আল্লাহকে পেতে হলে অবশ্যই তার সাল্লাহ মুহাম্মাদাল্লাহআলামকে অনুসরণ করতে হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নেই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মুহাম্মদ সাল্লাহ আলু আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া হ্যাঁ স্তেঞ্জা করা মোয়ামেলাত ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মুহাম্মদ সাল্লাহ আলু সাল্লামের তরিকে আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন ইনশাল যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখরাতও পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও বরবাদ আখরাতও বরবাদ এক নম্বর তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মুহাম্মা সাল্লাহ আলু সাল্লামকে অনুসরণ করা তার আদর্শ মেনে চলা এক নম্বর দুই নম্বর দুই নম্বর হচ্ছে পাঁচত নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নাই তোমরা সবর এবং সালাতের মধ্য দিয়ে আল্লাহ সাহায্য প্রার্থনা করো আমরা এই নামাজে বলি ইয়া কেন বুধু ওয়া ইয়া কেন নাস্তাইন আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি তো আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প নাই যে ব্যক্তি নামাজ পড়ে না আল্লাহ সঙ্গে তার কোনো সম্ভব নেই নো কানেকশন আপনি যে কোনো কিছু চাচ্ছেন সেজদায় পড়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেই চাইতে হবে ওয়াসজুদ ওয়াক্তারি আল্লাহ বাকি বলেছেন সেজদা করো নিকটবর্তী হও তো ব্যাখ্যা অনেক করা যায় নামাজ না পড়লে কিন্তু মানুষ কুফুরিতে লিপ্ত হয় যে ব্যক্তি মানে তার একটা সলাতে মতো আমি যে ব্যক্তি সলাদকে অস্বীকার করে ফরজ নামাজকে অস্বীকার করে সে ব্যক্তি কিন্তু কুফুরিতে চলে যায় ঠিক আছে তারপরে বাইনা রজুলি বা বাইনা শির কেবল কুফুরি তার কোসলা একজন মমিন বান্দা এবং অমুসলিমদের মধ্যে পার্থক্যই নামাজ নামাজের বিষয়ে অনেক কথা আমি আগেও বলেছি আপনারা শুনেছেন অন্য আলমদের কাছেও শুনেছেন এক বাক্যে নামাজ না পড়লে ইসলামের রশিটা কেটে যাবে মোয়াজমিন জামালকে নবী ইসলাম বলেছেন যে যদি মেনতারকা সলাতে মতো আমিদান কেউ যদি সলাতকে ইচ্ছা করে ছেড়ে দেয় ফকাত বাড়ি আছে মেন জিম্মাতিল্লা সে ব্যক্তি আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে যাবে তার উপর আল্লাহর কোনো জিম্মাদারি নাই আল্লাহর নিরাপত্তা জিম্মাদারি থেকে সে মুক্ত তো পাচক নামাজ আল্লাহ পাকে আমাদের সবাইকে যে আমাদের সাথে পড়ার তৌফিক দান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজ্জুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক আল্লাহ পাকে আমাদেরকে দান করুন আর নামাজের বাহ্যিকতা নিয়ে এত বেশি ঝগড়ায় যাবেন না এখন আমরা যত ঝগড়া নামাজের বাহ্যিকতা নিয়ে হাত বাঁধা রফুলিয়া দেন আমি না পায় পা এগুলো নিয়ে ঝগড়া শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায়তারা করে ফেলেছে অলরেডি হাতি না থাকলে আপনি বাঁধবেন কোথায় মনে করেন আপনার হাতি নাই বাঁধবেন কি উপরে না নিচে এই হাত তো ভেঙে ফেলার পায়তারা করা হয়েছে এখন আপনি পড়ে আছেন বাঁধার কোন জায়গায় বাঁধবেন সেটা নিয়ে অথচ পুরো বৈশ্বিক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে দিবি তুই বাঁধবি কোথায় তারপর দেখবো এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান এলেম নূর দরকার তা তো নাই আমাদের মধ্যে এই জন্য আপোষের ঝগড়া নিয়ে পড়ে আছে যে ছোটোখাটো যে একতলাফি মশালাগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলোর কোনো সমাধানে আসতে পারবে না কিন্তু কেউ পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে কে আমার পর্যন্ত ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছে আমি রিকোয়েস্ট করবো নামাজের আধ্যাত্মিকত্বের দিকে ফোকাস করা না আমাদের আধ্যাত্মিকত্ব কি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্পর্ক নেই আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজে যা পড়ছেন সুরা ফাতিহা অন্যান্য সুরা রকুর তেসবি সেজদা তেসা উদ্দর অর্থ বোঝার চেষ্টা করেন এবং অর্থের দিকে ফোকাস করেন আল্লাহকে পাবেন ইনশাল সেজদায় রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহা শক্তিধর আল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের সামনে মাথা নত করেছেন আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন এখন যখনই মানুষ নামাজে দ্বারা দিকে দৃষ্টি নিবদ্ধ করে এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে আল্লাহাক মুখ ঘুরিয়ে নেন হ্যাঁ এক রুকু করলে সেজদা পাওয়া যায় না সেজার তাজবি পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় চলে গেছে হবে ওঠার আগে অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়া অনেক দ্রুত পড়া এত দ্রুত নামাজ পড়াবেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত দ্রুত পড়তে বলা হয়নি এখনও দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন মাসা আল্লাহ নামাজটা তাদের মাসা আল্লাহ এটার প্রশংসা না করলে হকা হবে নামাজ তো অসাধারণ ধীর স্থির ভাবে ফজরের নামাজ বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পড়াচ্ছে নামাজ রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার তেলাওয়াত হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন নিজেকে তেলাওয়াত হবে চমৎকার এবং সবচেয়ে ভালো যদি তেলাওয়াত করতে পারেন তাকে নামাজ দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশেষে আপনি শর্ট করতে পারেন কিন্তু সব সবসময় কেন আমরা চার নামাজ মিনিটে শেষ করে আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই ছিল দোয়া নামাজটাই কিন্তু দোয়া এখন সেজদা সেজদায় আমরা যদি কান্নাকাটি করতে না শিখি আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথা নত করেছি এখানে নিজের মনের যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহর সামনে ঢেলে না দিতে পারি এই দোয়া কে না শিখি তাহলে তো নামাজের আধ্যাত্মিকতা অর্জন হলো না সাহাবিরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কিভাবে তারা নামাজ পড়তেন তাহলে নবী সাল্লাম কিভাবে নামাজ পড়তেন যে নামাজ পড়ার ফলে তাদের তার তার ফুলে যেত এক রাখাতে তিনি চার পারা কুরআন তেলাবাদ করতে পারলেন কিভাবে তো তাদের নামাজ আর আমাদের নামাজ আল্লাহ রবুল্লা আলামিন তার রাসুলের মাধ্যমে কার জানিয়েছেন যে এমনও অনেক নামাজই আছেন না আউজবুল্লাহ আল্লাহ পাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ রবুল আলমিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ করে দেয় তোমার নামাজের আমার কোনো দরকার না আল্লাহ পাকে আমাদের হেফাজত করুন ধীর স্থিরভাবে পড়েন রিল্যাক্সে তার হওয়ার কিচ্ছু নাই ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যই তো পৃথিবীতে এসেছি হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুললে কি হবে হ্যাঁ জমিতে যান জমিতে আধা ঘন্টা পরে গেলে কি হবে যে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে আল্লাপাক আল্লাহর পথে সময় দিলে আপনাকে অফুরন্ত রিজিকও তো দিতে পারেন হয় না আপনি আল্লাহর হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নেবেন সে আল্লাহ আপনি নিজে আল্লাহর হয়ে যান আপনার সব কিছু দায়িত্ব কে নিয়ে নেবে আল্লাহ নিয়ে নেবে পাক আমাদেরকে ধীরস্থিরভাবে আধ্যাত্মিকত্ব অর্জন করে নামাজ পড়ার তৌফিক দান করুন আমি তো দেখুন আল্লাহকে পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কি নামাজ তার আগে বলেছি নবী সাল্লাহ অনুসরণ আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিই আমি সম বা রোজা রাখা অল্প সময় গুড়ি নিচ্ছি সম বা রোজা রাখা রোজা কেন আল্লাহকে পাওয়ার মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থা আমরা কিন্তু গোপনে পানহার করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না কৌশল করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখার যদি আপনি খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে এটাই হচ্ছে আল্লাহ পাকের মারেফতকে উপলব্ধি করা আল্লাহ আল্লাহ সালসাম বলেছেন এহসান হচ্ছে আনচে আবদুল্লাহ কে আন না কে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো আম চাকুন চারা হুফাইন না তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছেন এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম এই জন্য রমাজানের রোজা অবশ্যই রাখবো ইনশাল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার এই যে মাসের তিন দিন আইয়াম এ এর শ্রম আছে তেরো চোদ্দো পনেরো আরাফার শ্রম আশুরার শ্রম বা নফল শ্রম এগুলো রাখার অভ্যাস করলে আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ তার আল্লাহবাকে আমাদেরকে বেশি বেশি শ্রম রাখার তৌফিক দান করুন এবং আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময় শ্রম রাখি নাই বা রাখতে পারি নাই বা বিভিন্ন সলাদ পড়ি নাই করতে পারি নাই এগুলোকে হিসেব করে আদায় করার আল্লাহ আমিন চার নম্বর একটা মাধ্যম বলে দিই আল্লাহকে পাওয়ার সেটা হলো তেলাওয়াতে কোরআন কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে অর্থ উপলব্ধি করে পড়বে সে আল্লাহ বাকে চাক্ষুষ পাবে ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিন একটা চিঠি দিয়েছেন মনে করেন আপনাকে আপনার একজন কথার কথা এক্সাম্পল দিচ্ছি যে আপনার কোন একজন বন্ধু আছে অনেক দূরের কোনো দেশে তা আপনি তাকে দেখেনও নাই আপনি তাকে চিনেন মানে আপনি তার চেহারা দেখেন নাই তাকে চিনেন না তার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার চিঠি বা মেসেজ ঠিক আছে এখন সে আপনাকে কিছু মেসেজ পাঠালো এই মেসেজের মধ্যে সে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে এইগুলো করতে হবে এগুলো করতে হবে বা আপনার প্রতি ভালোবাসার এজহার করছে মানে এই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি আপনার বন্ধুর সাথে একটা কানেকশন তৈরি করলেন না শুনতে পারছি না আচ্ছা এখন সমস্যা হচ্ছে কি আমরা ওই মেসেজটা পড়তেই পারি না আমরা তো কোরআনটা পড়তেই জানি না তাহলে মেসেজটা পাবো কিভাবে আর যারা পড়তে জানি সেই ভাষাটা বুঝি না এখন ওই বন্ধু মনে করেন চিঠি লিখেছে বাংলা ভাষায় আপনি বাংলা পড়তে জানেন না তাহলে কি পারবেন উপলব্ধি করতে তার মনের ভাব সেই বন্ধুর আবেগ ভালোবাসা প্রেম আপনি উপলব্ধি করতে পারবেন লিখেছে সে উর্দু দিয়ে ইংরেজিতে আপনি ইংরেজি বোঝেন না ইংরেজি লিখতে পারেন না তাহলে কি আপনি তার চিঠি বুঝতে পারবেন এখন আমরা যেহেতু আরবি বুঝি না এই কারণে কোরআনের মধ্যে কি পড়া কি বলেছেন আল্লাহবুল্লাহ আরমিন আমরা উপলব্ধি করতে পারছি আমি কি বুঝতে পারছি তো কোরআন শুধুমাত্র তিলাবাত করা যথেষ্ট নয় তিলাবাত করলে আপনি প্রত্যেক হরফে দশ পাবেন কোনো সমস্যা নাই কিন্তু ওই মেসেজটাকে উপলব্ধি করতে হলে আপনার অর্থটা জানতে হবে অর্থ জানলে পরে আপনি দেখবেন আল্লাহকে আপনি চাক্ষুর সামনে পাচ্ছেন ইনশাআল্লাহ আপনি হতাশ হয়েছে হতাশা দূর করার জন্য সুরা আছে কোরআন বিপদে পড়েছেন বিপদ দূর করার সুরা আছে কোরআন আপনার রিজিকের সমস্যা রিজিকের সমস্যা কারণ সুরা কোরআনে আছে হাজত কোন হাজতের প্রয়োজন সুরে ইয়াসিন হাজতের সুরা চলে আসে অসুস্থ হয়েছেন শেফা আর সুরা কোরআনে আছে না কাউকে জিন টোনা করা হয়েছে বান টোনা করা হয়েছে ওর শেফাও কোরআনে আছে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ আলমিন কোরআন এর মধ্যে নাজিল করেন নাই ব্যবসা করতে চান কোরআন কথা বলবে ঠিক আছে আপনি সামাজিক বিষয়ে ডিল করতে চান সুরা হুজুরাত কথা বলবে আপনি ইতিহাস ভালোবাসেন কোরআনে ইতিহাস দিয়ে ভর্তি করা আছে আপনি কাব্য ভালোবাসেন কবিতা পড়তে ভালোবাসেন কোরআনের মধ্যে কবিতা দিয়েও ভর্তি আছে আর রহমান আল্লাহ কোরআন এখানে ছন্দ আছে না

হজমরা এমন কিছু কাজ আছে যে কাজগুলো সরাসরি সাথে আল্লাহকে আল্লাহ করা হবে না আল্লাহকে চিনতে পারবেন এখানেই তারপরে যে সাই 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 করেন করেন করে ওখানে গেলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে ইসমাইল আল ইসলামকে পানি দেওয়ার জন্য তার মা হাজরা এখানে দৌড়াদৌড়ি করেছে বাইতুল্লাহ দেখবেন আপনি চিনবেন যে আল্লাহ তাওহিদ কি জিনিস চোখে দেখার সাথে সাথে আপনার ভিতরে আমাকে ফিলিংস আসবে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না চোখে দেখার সাথে সাথে এমন একটা ফিলিংস আসবে আপনাকে আমি এটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না আপনি জানবেন ইব্রাহিম আলী ইসলাম এবং তার ছেলে ইসমাইল আলী রাজমিস্ত্রি কাজ করেছে এটা আপনি জমজম দেখবেন আল্লাহকে চিনতে পারবেন ঠিক এই কূপ অলৌকিক এই কূপের মতো কূপ নাই পৃথিবীতে এর পানি কখনো শেষ হয় না এবং এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে খাবারের দরকার হবে না দীর্ঘদিন পর্যন্ত এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারবে খাবারের প্রয়োজন হয় না তো এই পানির মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের শরীরের রোগগুলোকে সেফা দিয়ে দিবেন ইনশাআল্লাহ তাল আল্লাহ হুকুমে তো প্রত্যেকটা কাজে রাসুল সাল্লাহ শহরে গেছেন মদিনায় ওই মদিনার বাতাসটা আপনাকে বলে দিবে যেটা এটা একটা অন্যরকম শহর ঠিক আছে রাসু সাল্লাহ আলী রওজায় যাবেন সামনে দাঁড়াবেন আপনি আল্লাহকে চিনতে পারবেন আপনি আর পৃথিবীতে থাকবেন না অন্য জগতে চলে যাবেন ওই যে বাকরুল হারকাত আছে সাহাবিদের কবর কবরস্থান জান্নাতুল বাকি ওখানে ঢুকবেন আপনার কাছে মনে হবে যে পৃথিবীতে আসলে পৃথিবীটা আসলে কিছুই না পৃথিবীর সবচেয়ে সেরা মানুষগুলো এই মাটির নিচে শুয়ে ওখানে আপনাকে খুবই তুচ্ছ মনে হবে তাদের সব এই যে মানে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে চিনতে পাওয়া এটা সবচেয়ে হয় হজ এবং আমাদেরকে তৌফিক না করুন আমিন এটা একটা আল্লাহকে পাওয়ার যাদের হজ ফরজ হয়ে গেছে অবশ্যই হজ করে ফেলবে আর যাদের সামর্থ্য আছে তারা বেশি বেশি উমরা করবেন বলেছেন এক হজ ফরের হজের মধ্যে যতগুনা মাফ করিয়ে দেয় এক ওমরা পরের ওমরার মধ্যে যতগুনা সেগুলোকে মাফ করিয়ে দেয় আল্লাপাক আমাদেরকে এই করার তৌফিক করুন ছয় নম্বর বলছি জিকির আল্লাপাকে জিকির বাড়াতে হবে যে আল্লাপাকে জিকির যত বেশি করবে সে মা মারেফত তত বেশি উপলব্ধি করবে আল্লাহকে পাবে আর জিকির করার জন্যে অজুও শর্ত নয় জানেন আল্লাহর জিকির করার জন্য কিন্তু অজু শর্ত নয় আপনি মনে মনে চলতে ফিরতে অলওয়েজ সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আস্তাফুল্লাহ করতেই থাকতে পারেন কষ্টের কিছু আছে খালি জবান চলবে খালি জবান চলবে মাঠে কাজ করছেন ওই যে লাঙল দিয়ে কাজ করছেন শেষ দিচ্ছেন আপনি পড়তে থাকবেন আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি কোন সমস্যা কোন সমস্যা নেই রান্না বান্না করছে মেয়েরা এটা করতে করতে পড়তে পারবে না গাড়ি ড্রাইভ করছেন ড্রাইভ করতে করতে আপনি পড়তে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আল মুলক ওয়া লাহু আল হামদু ওয়া হুয়া আলা যে কোন কাজ করতে করতে ইল্লাল ইসতেনজা ইসতেনজা বাদ দিয়ে স্তেঞ্জা জিনিস প্রসাদ পায়খানা এই সময় এগুলো মুখ দিয়ে বলবেন না দরকার নাই আপনি এখানে এরপরে যে সময়গুলো আছে এগুলোতে আপনি জিকির বাড়াবেন যে যত বেশি জিকির করবে তার কলব তত বেশি পরিচ্ছন্ন হবে যার কলপ যত পরিচ্ছন্ন আল্লাহ নূর তার কলবে তত বেশি আসবে সে আল্লাহ পাকে তত কাছে পাবে ইনশা আল্লাহ আজাল ছয় সাত নাম্বার দোয়া ইস্তেক বাড়িয়ে দেয় আল্লাহ আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে দোয়া বাড়িয়ে দেন দোয়ার জন্য হুজুর ডাকতে হবে না দোয়ার জন্য আমাকে ডেকে বাসায় খাওয়ানোরও দরকার নেই আপনার দোয়ার জন্য আপনি যথেষ্ট নামাজে দাঁড়ান নামাজে সেজদায় দোয়া করেন নফল নামাজ পড়েন নফল নামাজে সেজদায় দোয়া করেন নামাজে পড়ে হাত তুলে দোয়া করেন প্রয়োজনে নামাজে সালাম ফিরানোর আগে দোয়া করেন যে কোনো ভালো কাজ করেছেন তারপর দোয়া করেন ঠিক আছে কোরআন তেলাবাদ করলেন দোয়া করেন তাহাজুদের বক্তে দোয়া করেন বৃষ্টি পড়ছে তখন দোয়া করেন ঠিক আছে মানে দোয়া কবুলের মোমেন্ট সময়গুলো আজান হয়েছে আজান একামতের মাঝখানে দোয়া করেন করতে মনে হয় যত বেশি আপনি দোয়া করতে পারবেন আল্লাহর কাছে ইনশাআল্লাহ আল্লাহকে আপনি তত কাছে পাবেন ইনশাআল্লাহ এটা আল্লাহকে পাওয়ার অন্যতম মাধ্যম এবং ইস্তেক ফার মানে কি তবাক আস্তা দি